আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা অংশগ্রহণ করছো তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমাদের সাথেই থাকবে। So let's go. অনুধাবনমূলক প্রশ্ন এক, মাছের অর্থনৈতিক গুরুত্ব ব্যাখ্যা করো। দুই, পুকুরে সার প্রয়োগ করা হয় কেন ব্যাখ্যা করো। তিন, পুকুরে চুন প্রয়োগের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চার, রাজপুঁটি মাছ চাষ করা লাভজনক কেন ব্যাখ্যা করো। পাঁচ, ফাইটোপ্লাঙ্কটন মাছের কোন ধরনের খাবার? ছয়, কি কি কারণে মাছ রোগাক্রান্ত হয় ব্যাখ্যা করো। সাত, চিংড়ি চাষ কেন লাভজনক ব্যাখ্যা করো। আট, চিংড়িকে নিশাচর বলা হয় কেন? নয়, মাছ কেন শুকানো হয়? দশ, মাছ শুটকিকরণের প্রয়োজনীয়তা লিখো। এগারো, মাছ পচে কেন ব্যাখ্যা করো। বারো, নিরাপদ মাছ সংরক্ষণ কেন প্রয়োজন ব্যাখ্যা করো। তেরো, নিরাপদ মাছ সংরক্ষণের সুবিধা লিখো। চোদ্দ, ফরমালিন দেয়া মাছ চেনার উপায় কি? সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি ভিডিওটি যেন সবাই পেতে পারে এর জন্য ভিডিওটি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদের উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।